ইল বাবা, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা, আইনাল বাবা, আটের শির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি, জানি তোমার ভণ্ডামি, সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফেরে না খালি হাত। আসুন কেরামতি বাবার হালকা দেখাই নিশিরাত। ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিবে ঠিকানা। পীরের নামে ভণ্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গায়ের পাড়ায় পাড়ায় বসে বাবার আস্তানা। পীর আউলিয়ার বাংলাদেশে লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবু আজও আসল লোক আর চেনে না। বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি, আধারে বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি, জানি তোমার ভণ্ডামি, সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডাক, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাইয়া দেখ। খাজার নামে মাজার বসে গরম হইল সিন্নির ডাক, দলে দলে গরু ছাগল দরবারে যায় চাইয়া দেখ। কেল্লার নামে মোল্লা বসে ভিক্ষা করে খৈরতি, বাবাই থাকে অন্ধকারে মুরিদ জ্বালায় লালবাতি। বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানে রে গাঞ্জা করে রে মাতলামি, আধার বাবার সেবা করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি, জানি তোমার ভণ্ডামি, সবই তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা, আইনাল বাবা, আটের শির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না।